আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি আমি আলমারি লয়ে আসলাম। আপনার দুই পাটের আলমারি। এটি ব্যবহার করা হয়েছে আপনার লোক আপনার গ্লাসের পাল্লা ব্যবহার করা হয়েছে আপনার দুইটি, আর আপনার শেল ব্যবহার করা হয়েছে লোক আপনার এই যে দুই চারটি চারটি আপনার ব্যবহার করা হয়েছে। আপনার দেখতে ভিতর আর বাইরে হয়েছে সব হয়েছে আকাশমণি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। আপনার এস এস এর আপনার যে হাতলগুলো হাতলগুলো এস এস এর ব্যবহার করা হয়েছে। এস এস এর দেখেন, এই যে লক্ষ্য করেন, এস এস এর একবারে অরিজিনাল যে এস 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 এর হাতলগুলো ব্যবহার করা হয়েছে। পিছনে সিক্স মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে গর্জন কাঠের, ভিতরেও আকাশমণি কাঠের মানে শাড়ি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে, পুরোপুরি শাড়ি কাঠের উপরে। আর মালটি দেখেন, এই যে এস এস এর এক নাম্বার এস এস ব্যবহার করা হয়েছে, এমনকি তালাগুলোও এক নাম্বার ব্যবহার করা হয়েছে, সবটি এক নাম্বার ব্যবহার করা হয়েছে। আমরা সব সময় বলে থাকি আপনাদের মাঝে, আমরা শাড়ি কাঠের উপরে মালগুলো সব ধরনের মালগুলা মানে তৈরি করে থাকি। আমরা কোনো পল কাঠগুলা মানে ব্যবহার করি না। ব্যবহার করলে কিছুদিন পরে রিপোর্ট আসে, আপনি গুনে ধরে, এমনকি নষ্ট হয়ে যা, মানে যেই যেভাবে হোক নষ্ট হয়ে যা, তাই জন্য আমরা এগুলো ব্যবহার করি না, এমনকি দোকানের বদনাম হয়। আর আপনি এই ন্যাচারাল বলতে আপনি মাল্টি কালার করা হয়েছে লোক একটু মোটার ভিতরে আপনার গালা পলিশটি করা হয়েছে, যেটা আমরা কাঠ কালার বলি, কাঠ কালারটি করা হয়েছে। আর আমাদের যে মালটি আপনার হচ্ছে চড়া হয়েছে আপনার হচ্ছে তিন ফিট, আর উচ্চতা হচ্ছে আপনার পাঁচ ফিটের পাঁচ ফিট ইঞ্চি, পাঁচের থেকে একটু বেশি আছে, মানে পাঁচের পাঁচ ফিটের থেকে একটু বেশি আছে, বিশ সুদ্ধা বেশি আছে। আর অবশ্য আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মালটি যদি নিতে চান আমাদের থেকে, অবশ্যই আপনারা উনিশ হাজার টাকা হলে আমাদের থেকে মালটি নিতে পারবেন, উনিশ হাজার টাকা। আমরা সব মানে ভালো মানের ভিতরে আপনার মাঝে ভালো ধরনের কাঠ দিয়ে থাকি। আর আপনারা যদি অবশ্যই যদি একটু যদি নর্মালের ভিতরে যদি নেন তাহলে কম রেটে পড়বে। আপনারা যেরকম মানে নিতে চান আমরা সেভাবে আপনাদের মাল দিতে পারবো, সেভাবে দিতে পারবো। চেষ্টা করি আমরা সব ধরনের মাল মানে দিয়ে থাকি পুরোপুরি শাড়ি কাঠের উপরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করি। সবাই ভালো থাকবেন।